প্রিয় দর্শক, আমি ঘোনাপাড়া বাজার আসলাম। খাল বিল নদী পুকুর সব ধরনের মাছ পাওয়া যায়, দেশি শিং এবং কই মাছ। কত করে কেজি এগুলো?
চাচ্ছিলাম 1000, আর রাখা দাম একবার 800 করে কেজি।
একদম 800 টাকা করে কেজি বিক্রি করবে, একেবারে তাজা তাজা।
আর এই শোল মাছ 600 টাকা। শোল মাছ এটা সব করে নিতে হবে 600 টাকা কেজি।
আচ্ছা, শোল মাছ 600 টাকা করে কেজি। কত করে কেজি পুঁটি মাছ? 200 টাকা করে কেজি। প্রিয় দর্শক, 200 টাকা করে পুঁটি মাছের কেজি। গোনাপাড়া বাজার, সবাই আমন্ত্রিত। কত করে কেজি?
300 টাকা কেজি।
কাতলা আছে 300 টাকা করে কেজি। প্রিয় দর্শক, মাছ কি কম নাকি একেবারে?
হ্যাঁ, মাছ কম।
মাছ বর্তমান নাই তেমন একটা বাজারে। 300 টাকা করে কেজি নদীর মাছ। বেলে মাছ কত করে কেজি আঙ্কেল? 600 টাকা করে কেজি বেলে মাছের। বড় ভাই, এই যে সিলভার কাপ নাকি, কত করে কেজি এগুলো?
ব্রিগেড হলো 400 টাকা কেজি, আর 300 টাকা কেজি।
ব্রিগেড আছে 400 টাকা করে কেজি। কয় কেজি ওজন হবে একটা?
ও 6 কেজি মানে।
6 কেজি সাইজের ওজন হবে একটা, 400 টাকা করে কেজি ব্রিগেড মাছ। এই মাছে আবার খুব স্বাদ হবে আর কি, তেল বেশি। আর রুই কত করে বেচছেন?
এ ওজন দেন, কোনটা নেবে কোন আপনি কোন ভাই?
রুই হলো 600 টাকা কেজি।
600 টাকা করে কেজি রুই মাছ,
নেবা কোনটা কোন তো?
আমি দিব না
তাজা মাছ।
রুই দেখলি খাতির সরবে।
না, রুই নেবো না, রুই আছে।
এই কটা নেবেন?
মাছ কিনছি, বাইলে মাছ কিনছি।
এটা হচ্ছে টাটকানি মাছ, রাখ মাছ তাই?
টাটকেনি টাটকেনি রাইট টাটকেনি।
কত করে কেজি এগুলো?
রুই না ব্রিগেড 400 টাকা কেজি।
নদীর টাটকানি কত করে কেজি রায়ক?
এটা হলো 700 টাকা কেজি।
700 টাকা করে কেজি। প্রিয় দর্শক, খুব সুন্দর মাছ, দেখা যায় না তেমন একটা,
কি কর বা আমরা মাছ দিতে রে, আমরা বাজার দিতে রে কোন
দেখা যায় না এই মাছ বর্তমান।
না। আজকে দেখাইছি।
দাদা ভাই, কত করে কেজি শিং কই?
ভাইজান এটা মাত্র 450 টাকা কেজি,
ছোট শিং ছোট কই 450 টাকা করে কেজি।
450।
বাইম কত করে কেজি? বাইম
ভাই 750 চাইতে
বাবা 700 টাকা করে কেজি বাইম মাছের। প্রিয় দর্শক, 700 টাকা করে কেজি।
ভাইজান দেখি বারোটা সারান দি।
আঙ্কেল, কত করে কেজি কই শিং?
চাইছিলাম 1000, একদম 800,
ভাইজান 20 টাকা
একদম 800 টাকা করে কেজি।
একদম 800। ভালো ভালো।
প্রিয় দর্শক,
আমার কবিটা সবাইকে ছাড়িয়ে দিতে মাছ ছাইড়ে দিল কবিটা।
খুব বড় সাইজের মাছ।
দোয়াবে।
কি হয়েছে আঙ্কেল?
মাছের ছবি সহ
800 টাকা করে কেজি প্রিয় দর্শক, ঘোনাপাড়া বাজারে।
800 টাকা করে, 800 টাকা করে দাম একবার নিলাম।
খুব
এইগুলো কারে দেবো লোক নাই?
সাইজটা খারাপ না, শিং এবং কই।
800 টাকা করে দাম, আসেন 1000 টাকা কেজি মাছ, 800 টাকা কেজি।
আসেন আসেন আসেন, কারে দেবো কারে দেবো? ভাই বাইশে বাড়ি তো 400 না? না
এ ছোট ছোট শৈল কত করে কেজি?
ভাইজান এটা 400 টাকা বেচছি। বাইশে বাইশে
400 টাকা করে কেজি বিক্রি করছে।
397 হয়েছে, আপনি 390 টাকা দেন।
ট্যাংরা মাছ কত করে কেজি এগুলো? ট্যাংরা মাছ হচ্ছে 400 টাকা করে কেজি। পুঁটি কত করে কেজি দাদা ভাই? পুঁটি কত করে কেজি? 150 টাকা করে কেজি পুঁটি মাছের। ছোট ছোট, এটা হচ্ছে বাসা তাজা তাজা পুঁটি মাছ, 200 টাকা করে কেজি। এই যে বিলের পাঁচমিশালি মাছ যাকে বলে, কাইলে মাছ, বিভিন্ন প্রকারের মাছ আর কি, 500 টাকা করে কেজি। আপনার সিলভার কাপ কত করে কেজি? কত, কয় কেজি সাইজ? 250 টাকা করে কেজি, 3 কেজির সাইজ, 3.5 কেজি।